হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
অনেক বড় দুঃসাহস দেখিয়ে ফেলেছ রুনা, অনেক বড় দুঃসাহস, এবং সেটার জন্য এক কঠিন শাস্তি অপেক্ষা করছে।
বাবা, প্রথম দিনই কাজের প্রতি এত সিরিয়াস।
না না, আমি একটু বোঝার চেষ্টা করছিলাম, আসলে আমি নতুন তো তাই।
নতুন হলেও আপনি কিন্তু অনেক লাকি। আপনি জয়েন করার পর থেকে সাদিক স্যার একদম অন্যরকম হয়ে গিয়েছে। আগে তো সে আমাদের সাথে শুধু বকাবকি করতো। কিছু মনে করলেন নাকি?
না না, ঠিক আছে,
লোপা, আপনার টেবিলে ওই গোল্ডেন গ্রুপের ফাইলটা পাঠানো হয়েছে, আপনি একটু চেক করে লিটনের টেবিলে পাঠানোর ব্যবস্থা করুন। হুম, একটু হারি।
জি স্যার, যাচ্ছি।
বসো না, বসো বসো তো।
Thank you.
ফাইলগুলো দেখেছো?
হ্যাঁ দেখছি, আসলে এত এত ফাইল, একটু সময় লাগছে।
প্রথম দিন এত চাপ নেবার কিছু নেই। তুমি বরং এক কাজ করো, তুমি তোমার সুবিধা মতো একটা ফাইল নিয়ে বাসায় চলে যাও।
বাসায় চলে যাব? এত তাড়াতাড়ি?
হ্যাঁ, সকাল থেকে নাকি মনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি জানো কোথায় গেছে?
মনি বাসায় নেই? কিন্তু না তো, আমি তো কিছু জানি না। ওর তো বাসায় থাকার কথা। আমি আসার সময় ওকে বারবার বলে এসেছি।
না, আসলে মনিকে দিয়ে হবে না, ভালো একটা মেয়ে আনা দরকার। এক কাজ করো, তুমি এক্ষুনি বেরিয়ে যাও। হ্যাঁ, মা বাসায় একা থাকতে ভয় পাচ্ছে, আর আয়ানকে আমি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, না এই ফাইলটা নিজেই।
হ্যাঁ হ্যাঁ, টেনশন করো না। মিস্টার পঙ্কজ, আচ্ছা শুনুন, আপনাকে আমি একটা কাজ দেব। কাজটা যদি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনার জন্য বড় পুরস্কার অপেক্ষা করছে। পারবেন তো করতে? Very good. তাহলে আপনি আজই আমার সঙ্গে একবার দেখা করুন। রাখছি। খেলা মাত্র শুরু। মিসেস রোনা খান।
টাকা? আমার টাকা কই? আমার টাকা গেল কই? ওই হানান, খালান কইতাছি, আপনি আমার টাকা নিছেন কেন?
এই কিসের টাকা?
আমি নিজে দেখছি আপনি আমার টাকা নিছেন।
ফাইজলাম করার জায়গা পায় না।
ওইটা আমার খালাম্মায় দিছে। বেশি ব্যথা পাইছেন? বেশি ব্যথা পাইছেন?
দুদিন ধরে খাই না তো, বলটা মাথায় লাগতে কেমন জানি মাথাটা ঝিমঝিম করতেছে। এই না তোমার টাকা, এই পড়ে থাকতে দেখা লোভ সামলাতে পারি নাই। আমি শোন না, আমি শোন না।
বসেন, কি খাইবেন কোন? এখানে খিচুড়ি আছে, খাইবেন?
আমি আমি খামু।
দুই দিন ধরে কিছু খান নাই না? এখন তো আমার কাছে টাকা আছে, এখন খান।
ভাই, এখানে খিচুড়ি আছে না?
না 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 না, কিছুই না, ভাত খামু, গরম ভাত, গরম ভাত খামু। মেলা দিন গরম ভাত খাই না বোন, মেলা দিন।
গরম ভাত দেন, আগুনের মতো গরম।
Sir please sir.
Thank you.
Thank you sir. আমি তো আসলে কখনো ভাবিনি স্যার যে আপনার সাথে এভাবে আলাদাভাবে বসার এই কি যেন বলে কি যেন বলে মানে বসার সৌভাগ্য হবে স্যার। স্যার তো স্যার লাঞ্চ কি দিয়ে করবেন স্যার? থাই নাকি ইন্ডিয়ান নাকি কি যেন বলে কি যেন বলে চাইনিজ স্যার?
আমি এখানে খাবারের জন্য আসিনি।
কি যেন বলে সেটা আমি বুঝতে পেরেছি স্যার। শুধু শুধু হাওয়া খেয়ে বেড়ানোর লোক আপনি না স্যার। তা বলুন স্যার, আপনাদের জন্য আমি কি করতে পারি? কি যেন বলে মানে আপনার জন্য কি করতে পারি?
আমাদের কোম্পানির যত প্রোডাক্ট বিক্রি হয় তার চল্লিশ ভাগ প্রোডাক্ট কেনে আপনার কোম্পানি। তার মানে আপনার কোম্পানি আমার কোম্পানির সবচেয়ে বড় ক্রেতা। আর এই ডিলগুলো করার দায়িত্ব শুধুমাত্র আপনার, শুধুমাত্র আপনার ওপর, রাইট?
কি যেন বলে রাইট স্যার, রাইট।
হুম, আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে আপনি গত বছর আমাকে একটা প্রস্তাব দিয়েছিলেন। প্রস্তাবটা ছিল এরকম যে আমরা যে দামে আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি করব সেখান থেকে ছোট্ট একটা কমিশন আপনার জন্য রাখার, রাইট?
কি যেন বলে, কিন্তু কথাটা তো আপনি রাখেননি স্যার। উল্টো আমাকে ভয় দেখিয়েছিলেন চাকরিটা খেয়ে নেবার। কি যেন বলে কথাটা যদি রাখতেন স্যার আপনারও কিন্তু বেশ হতো, আর আমারও বাড়তি কিছু কামাই হতো স্যার। কি যেন বলে চাইলে কিন্তু স্যার অফারটা এখনো আছে স্যার।
হুম, মিস্টার পঙ্কজ,
জি স্যার।
এখন আমি আপনার অফারটায় রাজি।
কি যেন বলে স্যার, এটা কি আপনি সত্যি কথা বলছেন স্যার? আমি তো বিশ্বাসই করতে পারছি না স্যার।
সত্যি বলছি, কাজটা আপনিই করবেন, আমি চোখ বন্ধ করে থাকব, আর তার বিনিময়ে আমাকে আপনার কোনো কমিশন দিতে হবে না।
কি যেন বলে স্যার, এ তো দেখি স্যার মেঘনা চাইতে বৃষ্টি। কি যেন বলে শরবতের বৃষ্টি স্যার।
হুম, এখানে একটা কিন্তু আছে। এ কাজের বিনিময়ে আপনাকেও আমার একটা কাজ করে দিতে হবে।
আপনার মতো একজন সৎ লোক হঠাৎ অসৎ হয়ে উঠতে চাইছেন, কি যেন বলে, মানে বিষয়টা বোধহয় খুব পার্সোনাল, তাই না স্যার?
আপনাকে অভিনন্দন।
Thank you, thank you.
কাজটা কেমন সেটা আমি আপনাকে বলছি, কিন্তু আমার একটা শর্ত আছে। এ কাজের ব্যাপারে আপনি আমি ছাড়া আর কেউ জানবে না, কোনো দিন জানবে না। বলুন, আপনি রাজি?
কি যেন বলে স্যার, টোপটাই অনেক বড়, বড়শি তো আমি গিলবই।
হে আল্লাহ, যে এই অনাহারির মুখে খাবার তুলে দিল, আমার মতো মানুষের দরদ দেখাইলো, তারে তুমি ভালো রেখো আল্লাহ। বালা মুসিবত থেকে তারে রক্ষা করে তুমি।
আমার ভাইয়ের জন্য একটু দোয়া কইরেন, যাতে আমি আমার বাইরে তাড়াতাড়ি খুঁজা পাই।
ভাই? তোমার ভাই কই সে?
সবাই তো কয় এই শহরেই আছে, তার জন্যই তো গ্রাম থেকে এই শহরে আইছি, কিন্তু এত দিন হয়ে গেল ভাইয়ের খোঁজ আমি পাই নাই। আপনি একটু দোয়া কইরেন।
হে আল্লাহ, তুমি আমার এই বোনের ভাইটারে বোনের কাছে ফিরিয়ে দিও, তাকে দুইজনে মিলিয়ে দিও আল্লাহ। একটা কথা কই বোন, তুমি যারে এই শহরে খুঁজতে আইছো, সে যদি তোমারে খুঁজতে গ্রামে যায়, তাহলে তোমরা তো কেউ কাউরে খুঁজে পাইবে না।
মানে?
বুঝলা না? তোমরা যদি দুইজন আলাদা আলাদা জায়গায় খোঁজো, তাহলে তো কেউ কাউরে খুঁজে পাইবে না। হায় রে নসিব, আমি তো আমার মায়ের এমনি হারাইছিলাম।
মায়েরে হারাইছেন কেমনে?
আমি যে ফ্যাক্টরিতে কাজ করতাম সেই ফ্যাক্টরিতে একদিন হঠাৎ করে আগুন লাগলো। তারপর শরীরটা উড়ে গেছিল, কয়দিন হাসপাতালে ভর্তি ছিলাম। খবর পায় মা আমার গ্রামের থেকে শহরে আসলো, আর এর মধ্যে আমারও হাসপাতাল থেকে ছাইরা দিল। মা আমার এই শহর আইসা খুঁজা পাইল না, পাইব কেমনে? আমি তো গ্রামে, আমিও মারে খুঁজে পেলাম না। মার যে কি হইল আর কোনো খবর পাইলাম না। এখন খালি ভাবি মা যদি গ্রামে থাকতো। সাতটা বছর মায়ের মুখটা দেখি না, সাতটা বছর মায়ের মুখটা দেখি না।
খালাম্মা রাগ কইরেন না, মাফ কইরা দেন না খালাম্মা।
তুই কি রে মনি, হ্যাঁ বাসা থেকে হুট করে কোনো কিছু না বলে আমাকে কিচ্ছু না জানিয়ে তুই কেন বের হয়ে গেলি?
আপনারে কইলেও তো আপনি যাইতে দিতেন না। আর সেদিনও তো আমি আমার ভাইরে খুঁজে পাই নাই। ভাইরে খুঁজে না পাইলে ভাইয়ের চেহারাটাও তো আমি ভুইলা যাবো। তখন ভাই আমার চোখের সামনে থাকলেও আমি তারে চিনতে পারবো না।
তোর কষ্টটা আমি বুঝতে পারি রে মনি, কিন্তু কিভাবে যে তোকে সাহায্য করব সেটাই বুঝতে পারছি না। তুই বাসা থেকে বের হয়ে গেছিস শুনেই বুঝেছি তুই এদিকটাই হয়তো এসেছিস, কিন্তু আমার অফিস ছুটি হতে হতে।
আচ্ছা খালাম্মা, অফিস কেমন হইল? খালুজান মনে হয় খুব চিল্লাচিল্লি করছে না?
না রে, যেমনটা ভেবেছিলাম তার কিছুই হয়নি। তোর খালুজান আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে, আমাকে অফিসে এসে আমার কাজ বুঝিয়ে দিয়েছে। হয়তো ঘরেই মানুষটা এমন শক্ত।
বাইরের মানুষটা হয়তো ভালো, ঠিক আজকের মতো খুব ভালো। কি রে মনি, কি
কি জানি খালাম্মা, খালুজান হঠাৎ করে তো ভালা হয়ে গেল কেমনে? কেমন জানি সন্দেহ লাগতেছে। জানেন খালাম্মা, আমার ভাই কইতো যদি কেউ খুব ভালা হয়ে যায় হঠাৎ কইরা, মুখে মিষ্টি মিষ্টি কথা কয়, তাইলে বুঝতে হইব সে খারাপ কিছু করার চেষ্টা করতেছে। আচ্ছা খালাম্মা, আমি ভাইরে কি সত্যি সত্যি খুঁজে পাবো না?
দেখ মনি, আমরা দুজনেই আসলে কিছু না কিছু খুঁজে ফিরছি। তুই খুঁজছিস তোর ভাইকে, আর আমি খুঁজে ফিরছি আমার আত্মসম্মান। মনি দেখিস, একদিন ঠিকই আমরা দুজনেই যে খুঁজে ফিরছি, সেই খুঁজে ফেরা জিনিসকে আমরা ফিরে পাবো, দেখিস।
ঘরের মানুষ যখন বাইরের মানুষ হয়ে যায় পঙ্কজ, তখন এভাবেই ছোবলটা দিতে হয়।
থাকবোই না, চলে যাব। আমার কেউ নেই এই সংসারে, আমার কেউ নেই, কেউ নেই।
মা যা, মা।
রুনা তোকে হাতে পায়ে ধরে বের করে দিয়েছে। হ্যাঁ, আমি এটাই সন্দেহ করেছিলাম। হুম, এই আজকালকার বউরা না, ছি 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 ছি, তাই বলে শাশুড়ির গায়ে হাত।